কুরআন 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 কুরআন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি Madani Channel Bangla এর অনুষ্ঠান কোরআনের পয়গাম অনুবাদ এবং তাফসীর নিয়ে। আসুন শুরুতে দরুদে পাকের একটি ফজিলত শ্রবণ করেন। রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া হিনা ইউসবিহা আশরান ওয়া হিনা ইউমসিয়া আশরান আদরাকাতহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। অর্থাৎ যে ব্যক্তি আমার প্রতি সকালে দশ বার আর সন্ধ্যায় দশ বার দরুদ শরীফ পাঠ করে, কিয়ামতের দিন তার আমার সুপারিশ নসিব হবে। আল্লাহু আকবার। প্রিয় আমাদের দর্শকবৃন্দ, তাহলে নিয়ত করে নিই না, প্রতিদিন কমপক্ষে সকালে দশ বার সন্ধ্যায় দশ বার দরুদে পাক পাঠ করলে আল্লাহর হাবিবের সুপারিশ নসিব হয়ে যাবে। কতই সৌভাগ্যময় সেই ব্যক্তি যে এরকমভাবে আল্লাহর হাবিবের সুপারিশ নিয়ে নিতে পারবে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে আমাদের সকলকে দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। প্রিয় আমাদের দর্শকবৃন্দ, আজকে আমরা কোরআনে পাকের তিরিশতম পারার সূরা জিলজাল এটা ইনশাআল্লাহ শ্রবণ করব। আর সূরা জিলজালের মধ্যে কি বলা হয়েছে, কি ইরশাদ করেছেন আল্লাহ তাআলা, ওগুলো ইনশাআল্লাহ আমরা শ্রবণ করব। তো আসুন প্রথমে তিলাওয়াতের দিকে যাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره. صدق الله العظيم.
প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আসুন সূরা জিলজাল সম্পর্কে প্রথমে আমরা কিছু তথ্য শুনি। এই সূরা জিলজাল, এটাকে মক্কি সূরা বলা হয়, যেহেতু এটা মক্কা শরীফে নাজিল হয়েছে। অবশ্যই এক অভিমত এটাও রয়েছে, এটা মদিনা শরীফ, এটাকে মাদানীও বলা হয়। এই সূরাতে একটি রুকু, আটটি আয়াত, পঁয়ত্রিশটি শব্দ আর একশত উনচল্লিশটি বর্ণ রয়েছে। এই সূরায় প্রথমে বলা হচ্ছে, আল্লাহ তাআলা বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন জমিনকে থর থর করে কাঁপানো হবে, অর্থাৎ কিয়ামত অনুষ্ঠিত হওয়ার নিকটবর্তী সময় অথবা কিয়ামতের দিন, যখন জমিনকে থরথর করে কাঁপানো হবে, যেভাবে সেটার কাঁপানো সাব্যস্ত হয়েছে, আর এটার মাধ্যমে কি হবে? ভূপৃষ্ঠে কোনো বৃক্ষ, কোনো দালান, কোনো পাহাড় বিদ্যমান থাকবে না, প্রত্যেক জিনিসেই ভেঙে চুরমার হয়ে যাবে। কেমন ভূকম্পন হবে এই জমিন, এর মধ্যে কম্পন সৃষ্টি হবে, আমরা একটু চিন্তা করে দেখি। এরপর কি বলা হচ্ছে? ও আখরাজাতিল আরদু আসকালাহা, আর জমিন স্বীয় বোঝা বাইরে নিক্ষেপ করবে। জমিনের মধ্যে যা কিছু রয়েছে, যত খনিজ বলি, যত আপনার খনি বলি, যত কিছুর খনি এই জমিনের মধ্যে রয়েছে, যা কিছু বিদ্যমান রয়েছে, বলা হচ্ছে জমিন তা সবকিছু বের করে দিবে। এমনকি জমিনের মধ্যে মৃত যে মানুষ রয়েছে তাদেরকেও বের করে দিবে। সব কিছু জমিন কি করে দিবে? বের করে দিবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন সবকিছু বের করে দিবে। ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ এগুলা দেখে তখন বলবে সেটার কি হয়ে গিয়েছে, এই জমিনের হঠাৎ কি হয়ে গেল, অর্থাৎ জমিন এমন কেন অস্থির হয়ে গেল যে জমিনের মধ্যে যা কিছু রয়েছে এটা জমিনের কম্পনের মাধ্যমে জমিন সবকিছু বাইরে নিক্ষেপ করছে। এর কারণ কি? ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন? ওই দিন সে তার সংবাদসমূহ বর্ণনা করবে। অর্থাৎ যে ভালো মন্দ সেটার উপর করা হয়েছে, এই জমিনের উপর কে ভালো কাজ করেছে, কে মন্দ কাজ করেছে, এই সব কিছুর বর্ণনা জমিন নিজে সাক্ষী দেবে। আল্লাহ বিআন্না রাব্বাকা আওহা এটা এই জন্য যে আপনার প্রতিপালক সেটার প্রতি আদেশ পাঠিয়েছে যেন আপন সংবাদসমূহ বর্ণনা করে, আর যে আমল তার উপর করা হয়েছে সেগুলো সংবাদ দেয়। জমিন যেন তার উপর যা কিছু করা হয়েছে এটা যেন জমিন বলে, এটা যেন জমিন সাক্ষী পেশ করে। তো এই আদেশ আল্লাহ তাআলা পাঠিয়েছে। আর হাদিসে পাকে রয়েছে প্রত্যেক নারী ও পুরুষ এই জমিনের উপরে যা কিছু করেছে সেই জমিন তার সাক্ষ্য দিয়ে বলবে অমুক দিন এটা করেছে, অমুক দিন এ কাজ করেছে। এক কথায় জমিন সে কোথায় কে কি করেছে এটা সাক্ষী দেবে। এরপর কি বলা হচ্ছে? ইয়াউমা ইযিন ইয়াসদুরুন নাসু আশতাতাল লিয়ুরাউ আমালাহুম। ওই দিন মানুষ স্বীয় প্রতিপালকের প্রতি প্রত্যাবর্তন করবে বিভিন্ন রাস্তা ধরে, যাতে তাদেরকে তাদের কৃতকর্মসমূহ দেখানো হয়। অর্থাৎ ওই দিন মানুষ আল্লাহ তাআলার প্রতি, প্রতিপালকের প্রতি তারা চলবে, যে তাদের যে হিসাব হবে হিসাবের স্থল থেকে, ওখান থেকে বিভিন্ন রাস্তা ধরে, অর্থাৎ কেউ ডান দিক থেকে, কেউ বাম দিক থেকে, ডান দিক থেকে বলতে কেউ বেহেশতের দিকে যাবে, কেউ বাম দিক থেকে আপনার জাহান্নামের দিকে যাবে, যাকে যেরকম ফয়সালা হবে সে সেদিকে যাবে, যাতে তাদেরকে তাদের কৃতকর্মসমূহ দেখানো হয়। অর্থাৎ তাদেরকে তাদের যে আমল তারা করেছে, যারা নেক কাজ করেছে, যাদেরকে আল্লাহ তাআলা এই নেক কাজের প্রতিফল হিসেবে জান্নাত দান করবেন, তো সে তার আমল নামার প্রতিদান জান্নাত দেখতে পাবে। আর যে দুনিয়ার মধ্যে ঈমান আনে নাই, যার অবস্থা এমন, সে সর্বদা আল্লাহ তাআলার নাফরমানির মধ্যে, তো সেজন্য তার শাস্তি স্বরূপ তাকে জাহান্নাম সে তার আমলের প্রতিদান হিসেবে দেখবে। অবশ্যই ঈমানদারগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন যার মধ্যে ঈমান থাকবে, আল্লাহ তাআলা চাইলে তাকে পীড়া হিসেবে ক্ষমা করে দিতে পারে, আবার তাকে চাইলে তার যে গুনাহ রয়েছে, যে পাপ রয়েছে, এটা শাস্তি দিয়ে তাকে জান্নাত দিতে পারেন। এটা আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলা যেভাবে চায়। এরপর আল্লাহ তাআলা কি বলেন? ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। প্রিয় মাদানী দর্শকবৃন্দ, অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি আয়াত আমাদের জিন্দেগির মধ্যে একেবারে এগুলো স্মরণ রাখা দরকার। এই দুইটা আয়াতে কি বলছে? সুতরাং যে অনুপরিমাণ যাররা, অনুপরিমাণ সৎ কাজ করবে সে তা দেখতে পাবে, অর্থাৎ তার প্রতিফল।
তার প্রতিদান সে দেখতে পাবে, আর যে অনুপরিমাণ মন্দ কাজ করবে সে তাও দেখতে পাবে। আজকে যে যে যাই করি না কেন, প্রত্যেকটি কাজে যদিও বা সেটা একেবারে জাররা হয়, একেবারে অল্প হয়, সেটারও প্রতিদান, সেটার ফল আমরা দেখতে পাবো। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, প্রত্যেক মুমিন ও কাফিরকে কিয়ামত দিবসে তার ভালো মন্দ আমলসমূহ দেখানো হবে। মুমিনকে তার ভালো ও মন্দ কাজসমূহ দেখিয়ে আল্লাহ তাআলা তার মন্দসমূহ ক্ষমা করে দেবেন, আর সৎ কার্যাদের উপর সওয়াব প্রদান করবেন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া, আমরাও আশা রাখি আল্লাহ তাআলা অবশ্যই আল্লাহ তাআলার অনেক বান্দা, অসংখ্য বান্দাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা বিনা হিসেবে ক্ষমা করবেন অনেক বান্দাকে। আল্লাহ তাআলা বিনা হিসেবে যাদেরকে ক্ষমা করবেন তাদেরকে আমাদেরকে শামিল করে নিন। আল্লাহ তাআলা কবুল করবেন। হে মাদ্রাসার দর্শকবৃন্দ, আল্লাহ তাআলার দরবারে এটা চান, কারণ আল্লাহ তাআলা যদি কারো থেকে হিসাব নেই সে কখনো বাঁচতে পারবে না, সে ফেঁসে যাবে। সুতরাং আল্লাহ তাআলার দরবারে বিনা হিসাবে ক্ষমা আমরা চাই। নিজের গুনাহের জন্য আল্লাহ তাআলার দরবারে অনুতপ্ত হই, আর বিনা হিসাবে যেন আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়, এটা যেন প্রার্থনা করি। আল্লাহ তাআলা কবুল করুক, আমিন। আর বলা হচ্ছে যারা কাফির তাদের নেকগুলো বাতিল করে দেওয়া হবে। এটা মনে রাখবেন যে আল্লাহ তাআলার উপর ঈমান আনে না, সে দুনিয়ার মধ্যে যত ভালো কাজ করুক না কেন তার ভালো কাজের প্রতিদান তাকে দুনিয়ার মধ্যেই দিয়ে দেওয়া হয়। আখিরাতে সে কোনো কিছু পাবে না, কারণ তার তো না আল্লাহ তাআলার উপর ঈমান আছে, না আখিরাতের উপর ঈমান আছে। সুতরাং পরকালে সে কোনো ফল এর প্রতিদান পাবে না। সে যা পাওয়ার দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা তাকে তা দিয়ে দিবেন। তো সুতরাং এই অস্বীকারী কাফিরের যে ভালো কাজ করা যারা দুনিয়ার মধ্যে, এগুলো সবগুলো বাতিল করে দেওয়া হবে। এগুলোর কোনো প্রতিফল সে পাবে না, কেননা সেগুলো কুফুরের দরুন সে যেহেতু ঈমান আনে নাই, আল্লাহ তাআলাকে অস্বীকার করেছে, যে সব কিছু তার নিষ্ফল হয়ে যাবে আর অসৎকর্মের উপর তাকে শাস্তি প্রদান করা হবে। মুহাম্মদ ইবনে কাব তিনি বলেন যে কাফির অনুপরিমাণ সৎ কাজ করে থাকলেও সে তার প্রতিফল দুনিয়াতেই দেখে নেবে, অর্থাৎ দুনিয়ার মধ্যে তাকে দিয়ে দেওয়া হবে। এমনকি যখন দুনিয়া থেকে সে চলে যাবে তখন তার নিকট কোনো নেকি থাকবে না। আর ইমানদার ব্যক্তি স্বীয় মন্দ কার্যাবলীর শাস্তি দুনিয়াতেই পেয়ে যাবে। ইমানদার ব্যক্তি তার মন্দ কাজের প্রতিফল দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা তাকে দিয়ে দিবেন, আর পরকালে তার সাথে কোনো মন্দ থাকবে না। এই আয়াতের মধ্যে এটা উৎসাহিত করা হয়েছে যে সৎ কাজ অল্প হলেও এটা কাজে আসবে, আর অসৎ কাজ, পাপ কাজ ছোট হলেও এটা বিপদ আনতে পারে, এটা শাস্তিযোগ্য। অনেক তাফসীর কারগণ এটাও বলেছেন যে প্রথম আয়াত ইমানদারদের বেলায় আর পরবর্তী আয়াত কাফিরদের ক্ষেত্রে প্রযোজ্য, অর্থাৎ ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। তো এক কথায় আমরা এই সূরা থেকে আজকে কি জানলাম, কি শিখলাম, কি বুঝলাম? এক কথায় আমরা এটা বলতে পারি, যা আমল করি না কেন, একেবারে ছোট হোক, সেটাও আল্লাহ তাআলার দরবারে লিপিবদ্ধ হচ্ছে আর সেটার প্রতিদান দেবে। আর যা মন্দ আমল করি না কেন, সেটা যদি ছোট হয়, যাররা হয়, এটারও প্রতিদান আল্লাহ তাআলার দরবারে রয়েছে। সুতরাং আমরা এই সূরা জিলজাল থেকে আজকে এটা দরস নিই যে কিয়ামত যেহেতু আসবে, সব কিছু দুনিয়ার যেহেতু ফানা হয়ে যাবে, আর আখিরাতে আল্লাহ তাআলার দরবারে হাজির হতে হবে, আর এই জমিন আমাদের প্রতিটি আমলের যেহেতু সাক্ষী হচ্ছে, আল্লাহ তাআলার দরবারে সাক্ষী দেবে, সুতরাং আমরা সতর্ক হয়ে যাই। আপনার আশেপাশে আপনার বন্ধু থাকুক না থাকুক, কেউ থাকুক না থাকুক, কোনো বান্দা থাকুক না থাকুক, কোনো মানুষ থাকুক না থাকুক, জমিনের উপর আপনি আছেন, এই জমিন সাক্ষী হয়ে যাচ্ছে আপনার কাজের, আপনার আমলের, এই জমিন সাক্ষী হয়ে যাচ্ছে, আল্লাহ তাআলার দরবারে সাক্ষী দেবে। সুতরাং আমরা সতর্ক হয়ে যাই। আমাদের হাতও সাক্ষী দেবে, আমাদের চোখও সাক্ষী দেবে, আমাদের পাও সাক্ষী দেবে, প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলার দরবারে সাক্ষী দেবে। সুতরাং আমরা সতর্ক হয়ে যাই আর ভালো কাজ করি, মন্দ কাজ থেকে বিরত থাকি। আল্লাহ তাআলা যে কাজে রাজি সেই কাজ খুঁজে খুঁজে তালাশ করে করে ওই কাজ করি, আর আল্লাহ তাআলা যে কাজে নারাজ, অসন্তুষ্ট, এই কাজ আমরা সিলেক্ট করে করে আমাদের জীবনে একটু দেখে নিই কোন কাজে আল্লাহ তাআলা নারাজ হয়, ওগুলোকে বাদ দিই, ওগুলোকে মাইনাস করি, তওবা করি, আখিরাতের প্রস্তুতি নিয়ে নিই। আমাদের সামনে বিশাল এক সফর আমাদের সামনে রয়েছে, সুতরাং এই সফরের জন্য প্রস্তুতি নিই। মৃত্যু যেদিনে আসবে সেদিনের পর থেকে, বরং যেই মুহূর্তে আসবে সেই মুহূর্ত থেকে আমাদের স্বাধীনতা, যেটা আমরা বর্তমানে একটা স্বাধীন একটা ইচ্ছা, যেমন ইচ্ছা তেমন করছি, যেমন ইচ্ছা তেমন চলছি, এই স্বাধীনতা থাকবে না। আপনাকে এই স্বাধীনতা, এই ক্ষমতা, এই যেমন ইচ্ছা তেমন করার একটা ইখতিয়ার, স্বাধীনতা, এটা ততক্ষণ পর্যন্ত দেওয়া হবে যতক্ষণ আপনার হায়াত রয়েছে। আপনার হায়াত শেষ, এরপর থেকে আর সুযোগ নাই। আচ্ছা, এটাও মনে রাখি, যতক্ষণ পর্যন্ত আমাদের হায়াত রয়েছে ততক্ষণ পর্যন্ত আমরা যত আমল করি না কেন, ভালো আমল করি, মন্দ আমল করি, ছোট থেকে ছোট হোক বড় থেকে বড় হোক, প্রত্যেকটি আমল এগুলো লেখা হয় আর এগুলোর প্রতিদান দেওয়া হবে। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, ফেরেশতাগণ লিখছে, আল্লাহ এই কিরামান কাতিবিনগণ তারা লিখছে আপনার প্রত্যেকটি আমল। সুতরাং যখন যে আমল করি না কেন একটু ফিকির করি, এই আমল এটা তো লেখা হচ্ছে, এটার প্রতিদান দেওয়া হবে। এটা যদি ভালো হয় এটার প্রতিদানও ভালো হবে, এটা যদি মন্দ হয় এটার প্রতিদান অবশ্যই মন্দ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সুতরাং আমরা ক্ষমা চাই, আখিরাতের প্রস্তুতি নিয়ে নিই, কবরের প্রস্তুতি নিয়ে নিই, হাসরের প্রস্তুতি নিয়ে নিই, আল্লাহ তাআলার দরবারে হাজিরের প্রস্তুতি নিয়ে নিই। হায়াত কখন কার চলে যাবে কেউ জানি না, যতক্ষণ হায়াত রয়েছে এটাকে কদর করি, এটাকে মূল্যায়ন করি। এই নিয়ামত যতক্ষণ হাতে রয়েছে ততক্ষণ আপনার এই সুযোগ রয়েছে তওবা করার। এই নিয়ামত যদি চলে যায় আর যদি তওবা করতে না পারেন তাহলে কেমন হবে, অনেক আফসোসের বিষয় হবে। সুতরাং আর দেরি না করি, আজকের দরস থেকে এটা অন্তরে গেঁথে নি যে ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ, যে অনুপরিমাণ ছোট থেকে ছোট ভালো কাজ করে তারও প্রতিদান সে পাবে, আর যে ছোট থেকে ছোট মন্দ কাজ করে তারও প্রতিদান সে পাবে। সুতরাং আমাদের প্রতিটি কাজ সেটা ছোট হোক বড় হোক, এটা যেন আল্লাহ তাআলার রেজা অনুযায়ী, আল্লাহ তাআলার সন্তুষ্টি অনুযায়ী হয়, ভালো কাজ হয়। আর কোনো কাজ যদিও বা ছোট হোক সেটা যেন মন্দ কাজ না হয়, ওটা থেকে যেন আমরা বিরত থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার, আমল করার, আল্লাহ তাআলাকে রাজি করার আর সদা সর্বদা নেক কাজ করার, সৎ কাজ করার সেই তৌফিক, সুযোগ, নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। আজকে যা শুনলাম তা স্মরণ রেখে আমল করার অনুরোধ, সদা সর্বদা নেক কাজ করার অনুরোধ, আর গুনাহ থেকে বাঁচার জন্য চেষ্টা করার অনুরোধ। আর আল্লাহ তাআলার দরবারে দোয়া করবেন, আল্লাহ তুমি আমাকে গুনাহ থেকে বাঁচার জন্য তৌফিক দাও, এটা দোয়া করবেন। নেক কাজ করার তৌফিক দাও, এটা দোয়া করবেন।
আর যখনই রহমতের মাস চলে আসে, মাগফিরাতের মাস চলে আসে, নাজাতের মাস চলে আসে, রহমতের দিন চলে আসে, যে জুমার দিনের মতো বরকতময় দিন চলে আসে, এই দিনগুলাতে আল্লাহ তাআলার দরবারে কান্না করে করে রাতে ভোরে সেহরির টাইমে আল্লাহ তাআলার দরবারে কান্না করে করে আমরা নিজেদের গুনাহ কমা চাই আর আখিরাতের প্রস্তুতির জন্য নিজেকে নেকির মধ্যে লাগানোর তৌফিক চাই। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার দরবারে দোয়া করলে সেই দোয়া বিফলে যাবে না, আল্লাহ তাআলা কবুল করবে, আল্লাহ তাআলা দয়া করবে। আমার রব তাআলা রহমান, আমার রব তাআলা রহিম, আমার রব তাআলা করিম, তিনি অনেক বড় দয়াবান, তিনি গফুর, তিনি গফফার, তিনি আপনাকে ক্ষমা করে দিবেন, আপনাকে তৌফিক দিবেন, আপনার প্রতি দয়া করবেন, আর আখিরাতের প্রস্তুতি আপনি নিতে পারবেন, খুব সহজভাবে নিতে পারবেন। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা এভাবে নিজেকে পেশ করি। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সকলকে আজকে যা কিছু শুনলাম তা স্মরণ রেখে আমল করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
কুরআন, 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 কুরআন।